আসসালামু আলাইকুম, আমি সাব্বির ফকির। নগর দেশ একটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। এটাতে মূলত বিভিন্ন বিষয় প্রতিবেদন তৈরি করা হয়, বিনোদনমূলক, সামাজিক এবং অন্যান্য বিষয়। আর আজকে থেকে আমি ভাবলাম যে একটা অনুষ্ঠান চালু করব। অনুষ্ঠানটির নাম হবে সাম্প্রতিক বিষয়। আর এই সাম্প্রতিক বিষয়ে শুধু আমি নয়, আপনারা যে কেউ অংশগ্রহণ করতে পারবেন এবং কথা বলতে পারবেন আপনার কথা। আর এখানে যে কোনো মানুষই সংযুক্ত হতে পারবেন। আর এটা একান্তই ব্যক্তিগত একটি পেজ এবং ইউটিউব চ্যানেল। এটা কোনো পত্রিকা নয়, না অনলাইন প্রিন্ট, এবং কোনো টিভি চ্যানেলও নয়, এবং কোনো রাজনৈতিক ব্যক্তিরও নয়। এবং আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও কোনো রাজনীতির সাথে জড়িত নয় এবং ভবিষ্যতেও হব না। আর সাম্প্রতিক বিষয়ে যে প্রোগ্রামটি চালু করছি, প্রোগ্রাম বলতে চাচ্ছি যে এই কথোপকথন, আলোচনা, আমি থাকবো, আমার সাথে অন্য কেউ থাকতে পারে। আপনারা যারা দেখছেন ভিডিওটি বা লাইভটি, তা পরবর্তীতে দেখবেন, আপনিও চাইলে এখানে অংশগ্রহণ করতে পারবেন। আপনিও যে কোনো বিষয়, যে কোনো টপিক্সে আমরা কথা বলতে পারি। যেমন ধরুন এখন একটা উদাহরণ যদি এমন দেই, আগামীকাল অথবা আগামী সপ্তাহে ধরুন বৃক্ষরোপণ দিবস বা আন্তর্জাতিক নারী দিবস বা শিশু দিবস বা ধরুন সুন্দরবনের বাঘ দিবস বা সুন্দরবন দিবস, এই সকল বিষয়ের উপরে আমরা বিভিন্ন আলোচনা করতে পারি যে কিভাবে এটাকে সুন্দর করা যায়, আমরা এটা নিয়ে কিভাবে আগাতে পারি। এ হবে এই মূল টপিকস। এখানে কোনো রাজনৈতিক আলোচনা হবে না, কোনো ব্যক্তিগত আলোচনা হবে না, কারোর উপরে আক্রোশ ঝাড়ার কোনো আলোচনা হবে না। এটাই হলো মূল কথা। আর একটি ভিডিও খুব প্রচার হচ্ছে এবং বলা চলে ভাইরাল হচ্ছে যে আয়না ঘরের বিষয়টি, একটা যেটা সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবে খুব ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে একজন ক্যামেরা পার্সন তিনি তার ক্যামেরাটি নিয়ে একটি গুহার ভিতরে যাচ্ছেন এবং সেখানে অজস্র এবং অগণিত মাথার খুলি এবং হাড়গোড় পাওয়া যাচ্ছে। আসলে আমি এটা ক্লিয়ার করতে চাই যে সেই ভিডিওটি আমাদের বাংলাদেশের নয় এবং সেই মাথার খুলিগুলি যে ওখানে পাওয়া যাচ্ছে ওখানে তেমন কোনো হত্যাযজ্ঞও চালানো হয়নি, আর ওটাই এখনকার নয়, অনেক পুরাতন। এবং এই যে ওই স্থানটা, ওটা হলো প্যারিসে, প্যারিসের একটি স্থান, এক্স্যাক্ট লোকেশনটা আবার মনে নেই, তবে প্যারিসের ঘটনা। আর সেখানে ঘটনাটি এমন যে দুই হাজার দুঃখিত আপনার আঠারোশো সতেরো কিংবা আঠারোশো শতকের দিকে বিভিন্ন কবরস্থানে যে মরদেহগুলো ছিল ওই কবরস্থানে ওই জায়গা পরিবর্তন করা হয়েছে, খোঁড়া হয়েছে বা কোনো একটি কারণে এইরকম ওইখানের যে যত খুলি ছিল বা অন্যান্য জায়গার খুলি ছিল, খুলি হাড্ডি এইগুলোকে ওইখানে ফালানো হয়েছে। এবং ওখানে বলা চলে যে প্রায় ষাট লক্ষ মানুষের মাথার খুলি বা অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন হাড় এগুলো ওইখানে রয়েছে। তো আর আমাদের বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিশেষ করে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া যারা ইউজ করে কন্টেন্ট ক্রিয়েটার, তাদের কথা শুধু তারা নয়, তারা বাদেও যারা মেইন স্ট্রিমের সাংবাদিকতা করেন এবং মেইন স্ট্রিমের যে পত্রিকা এবং টিভি চ্যানেলগুলো, তারাও এই ধরনের হ্যাঁ বিভিন্ন ভিডিও প্রতিবেদন তৈরি করে থাকেন, যেটা অত্যন্ত হাস্যকর। এবং তা বাদেও এই যে কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন তারাও এটা করে থাকেন। যেমন এই যে বাংলাদেশের এখন আয়নাঘর নিয়ে কথা হচ্ছে এবং এই ভিডিওটা যদি আয়না ঘর বলে চালিয়ে দেওয়া যায় তাহলে বেশ ভিউ হবে, ভাইরাল হবে এবং তা থেকে মোটা অঙ্কের একটি ডলার ইনকাম হবে, যার জন্য এটা করে থাকে। এটা অত্যন্ত অপরাধ, এটা কারোরই করা উচিত নয়। কিন্তু এদেরকে আপনি যত উপদেশ দেবেন কোথায় কোনো কাজে আপনার কথা তো কান দেবে না, উল্টো আপনার এই উপদেশটাকে মানে উল্টো করে রেখে দেবে। তো সে কথায় না যাই, তবে আমরা যে কোনো জিনিসই দেখে বিশ্বাস করে নেই স্বাভাবিকভাবে সোশ্যাল মিডিয়া এবং মানুষের কথায়, এটা আমাদের কখনোই করা উচিত নয়। নির্ভরযোগ্য কোনো মানুষ, নির্ভরযোগ্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে অবশ্যই সেটি যাচাই করবেন। নিজে যদি যাচাই করতে না পারেন, এমন কোনো মানুষের মাধ্যমে সেটি যাচাই করবেন যে যে সচরাচর এই ধরনের মানে গুজবে কান দেন এবং সে দেশ বিদেশের খোঁজখবর রাখে রাখে। এই এই বিষয়ে আপনি মূলত আর বিশেষ কিছু ব্যক্তি এবং প্রতিষ্ঠানের কথা যদি বলি, আপনি নর্মালি একটি খবর শুনলেন এবং সেটি বাংলাদেশের বিভিন্ন পত্রিকা রয়েছে, অনলাইন মিডিয়া রয়েছে, আপনার টিভি চ্যানেল রয়েছে, সেগুলো থেকে যাচাই করতে পারবেন। এছাড়া আপনার স্থানীয় বিশ্বাসযোগ্য কিছু ব্যক্তি থাকে, তারা সবসময় পেপার পত্রিকা পড়ে, টিভি চ্যানেলের বিভিন্ন নিউজ দেখে, দেশ বিদেশের খবর রাখে, তাদের কাছ থেকে ক্রস চেক করতে পারেন। তাছাড়া সংশ্লিষ্ট যে দপ্তর আছে বা প্রতিষ্ঠান আছে সেখান থেকে ক্রস চেক করতে পারেন। এবং তাছাড়া যদি গণমাধ্যম কর্মী থাকে, বিশ্বাসযোগ্য গণমাধ্যম কর্মী, তাদের মাধ্যমে কিন্তু আপনি এটা যাচাই করতে পারবেন। সো দেখা মাত্র বিশ্বাস করবেন না এবং দেখা মাত্র সেটি শেয়ার করবেন না। যেমন বলা চলে আমার যত বছর বয়স তার থেকে সব থেকে, এবং যত বছর ধরে আমি সোশ্যাল মিডিয়া ইউজ করি তার থেকে সব থেকে মারাত্মক ভয়ঙ্কর গুজবের যে রাতটি ছিল সেটা হলো তিন তারিখ রাত বারোটার পর থেকে ভোর পর্যন্ত যে পরিমাণে গুজব ছড়ানো হয়েছে, আসলে এটা আপনারা সবাই জানেন। সো আজ অনুষ্ঠানটা আমরা আমি করতে চাচ্ছি ব্যক্তিগতভাবে, হয়তো বা প্রতিদিন না হলেও একদিন অন্তর অন্তর প্রোগ্রামটি করব। যদি কেউ লাইভ দেখে থাকেন, আমার সাথে এই প্রোগ্রামে যুক্ত হতে চান অনলাইনে, অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, মেসেজ করবেন অথবা কমেন্ট করবেন, আমি সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।